দা কত পড়েছে এটা? 1 লাখ। আপনার বাড়ি?
এর মধ্যে এই একটা ঘোড়া প্রেমিক 82,000, 82,000।
51,000 নিয়েছে এনার কাছ থেকে। আর হয়েছে 46,000।
46,000।
দেখো, আমাদের বাংলার বুকে যারা অনেকে কমেন্ট করছো যে বাংলার বুকে কে কে ঘোড়া কিনেছে দেখতে চাও, বাংলার বুকে কারা কারা ঘোড়া নিয়ে এসছে, তা আজকে আমি তোমাদের দেখাবো যে বাংলার বুকে কতগুলো ঘোড়া নিয়ে এসছে। আমার একটা সাবস্ক্রাইবার বললে চলে, সে এতটা তার মানে ভিডিও দেখে, আমার এতটা ভিডিও তার মানে পছন্দ করে, তা সে আমি আসার আগে দুদিন আগে সে গাড়িতে উঠেছে, তা সে একটা নতুন ঘোড়া কিনতে চেয়েছে। তা আজকের নয়, কালকে সে নতুন ঘোড়া কিনেছে। সে লোকটারও দেখাবো, সে লোকটার সাথে পরিচয়ও করাবো তোমাদের সবার। আচ্ছা,
চলনে কা ট্রেনিং শিখা রहा है। নতুন ঘোড়া বললে কিছু জানে না, তা কদমে হাঁটার জন্য ওনারা ট্রেনিং শেখাচ্ছে। ঠিক আছে, মেলাটা যতই ঘোরো ঘুরে তুমি শেষ করতে পারবে না, তার মানে এত ঘোড়া, এত লোকজন আছে এই মেলাতে। ছোট ছোট ঘোড়াও আছে, বড় ঘোড়া, খুবই তোড়ের ঘোড়া সব। যতদূর দেখতে পাচ্ছ সব ঘোড়া বাঁধা আছে, বড় ছোট সব রকমের। এক্ষুনি এ কদমে ছুটে এলো, সেই জন্য করে সব কিছু খোলা হচ্ছে। মেলাতে লোকে লোক ভরা সব সময়, ভালো থেকে ভালো ঘোড়া। আর কতজনের কাছ থেকে ইন্টারভিউ নেবো আর কতজনের কন্ট্যাক্ট নাম্বার নেবো বলো তো, মানে এতটাই যে তুমি ঘুরে শেষ করতে পারবে না মেলাটা। খুবই ভালো ভালো ঘোড়া, কত সুন্দরভাবে পরস্পর ঘোড়া লাইনে ভাবে দাঁড়িয়ে আছে, দেখো এক লেভেলে কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। এখান থেকে ঘোড়া কি হয়, এখান থেকে ঘোড়া একটা দাম দর করে ফিক্স হয়ে যায়। এবার এখান থেকে ঘোড়াটা সরু একটা রাস্তা থাকে যেখানে ঘোড়া ছাড়ার জন্য, সেখানে নিয়ে ওরা ঘোড়া ছেড়ে দেখে যদি সেরকম ছোটে। আমাদের ওদিকে ছুটগুলো হয় যেমন তেমনই এরা বলে বিহারি ভাষায় ফারদাল। ফারদাল মানে জোরে ছোটে যেগুলো।
তো সেই ফাটদালে ছুট যদি ছুটে ওদের পছন্দ হয় তাহলেই ঘোড়া নেয়, আর না তো ঘোড়া বাদ দিয়ে দেয়, দিয়ে অন্য ঘোড়া আবার চয়েস করে। এবার তোমাদের দেখাবো যেখানে ফাটদাল বলে যেখানে ছুটটা হয়, যেখানে পরস্পর ঘোড়া যেখানে ছুট করায়, সেই জায়গাটা দেখাবো। দেখো এই হচ্ছে ফাটদাল। এনারা অনেক দূর থেকে এসছে, বাঙালি আদমি, মিনাকা ছোঁয়ানি, ওয়েস্ট বেঙ্গল, ওখান থেকে এসছে ঘোড়া নেওয়ার জন্য। এই হচ্ছে ফাটদাল। তো এখান থেকে প্রতিটা ঘোড়ার ছুট দেখে পছন্দ হলে তবে লোক নিয়ে যায়, আমাদের বাঙালি আদমিগুলো। ফের এদিকে ছুটে আসবে, সেটাও দেখাবো আপনাদের। এর বলে কদম রেস, কেউ কেউ বলে, কেউ কেউ বলে চার্লি ছুট। সবথেকে জোরে জোরে তার মানে দৌড়াচ্ছে সাদাটা। তো তোমাদের জানা একটা কথা, এটা মেলাটা তার মানে আদিম যুগে থেকে হয়ে আসছে। আগের জামানায় রাজা মহারাজা থেকে আরম্ভ করে এখান থেকে ঘোড়া কিনে নিয়ে যেত যুদ্ধতে, যুদ্ধ করার জন্য যেগুলো। তাই এখান থেকে ঘোড়া, হাতি, বাঘ, হরিণ সব কিছু পাওয়া যেত। এখন সরকার থেকে অনেক কিছু ব্যান করে দিয়েছে, এখানে অনেক কিছু পাওয়া যায় না সেগুলো। এখন টুকিটাকি বিক্রির মধ্যে ঘোড়াটা বেশিরভাগটা দেখা যায়। এবার পশু পাখির মধ্যে পাখি কিছু পাওয়া যায়, আর কুকুরটা আর ছাগলটা পাওয়া যায়। বাদ বাকি এখানে সব কিছু বন্ধ করে দিয়েছে সরকার থেকে। না তো আগে এখানে সব কিছু পাওয়া যেত। আর অনেক দিন তার মানে রাজাদের আমল থেকে এই মেলাগুলো হয়ে আসে, সেই জন্য করে শুনছি এনাদের মুখে থেকে যে রাজা আমল থেকে যারা যুদ্ধই জয়লাভ করতো, যারা যুদ্ধই যাওয়ার জন্য, তারা এখান থেকে কম বেশি ঘোড়া কিনে নিয়ে যেত। তো সেই হিসাবে মেলাটা হয় এখনও পর্যন্ত। আর মেলাটা অ্যাকচুয়ালি উদ্দেশ্য যে এখানকার কোনো স্থানীয় মালিক হিসেবে কেউ দেয় না, এটা সরকার থেকে লাগে, ইউপির সোনপুরের যে সরকার থাকে সে সরকার থেকে মেলাটা দেয়। আর এই মেলা শুরু হওয়ার দুটো একটা দিন পরে একটা প্রোগ্রাম, অনুষ্ঠান ফনুষ্ঠান অনেক কিছু থাকে। এখানে যেগুলো দেখতে সব বাচ্চা ঘোড়া। মেলাটা অনেকটাই বড় এরিয়া নিয়ে মেলাটা হয়। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এই কি একটু বোরিং হয়ে যাওয়া, কেন একভাবে দেখা, কেন একটু স্কিপ করলে তুমি বুঝতে পারবে না যে কি কারণে কি হচ্ছে, কি হতে চলেছে সেই হিসাবে।
দেখো এই সাইডে ছোটো ছোটো যারা মানে হাই ফাই লোক যাদের বলা হয়, তারা এরকম ছোটোখাটো তাম্বু ফাম্বু লাগিয়ে ছোটো একটা ডেকোরেটর করে তারা তাদের মধ্যে পশু পাখি পশুগুলো বেঁধে রাখে। তা তারই মধ্যে খাওয়া দাওয়া দেয়, তারই মধ্যে থাকা খাওয়া দাওয়া সব কিছু। সামনে দেখো তো এরকম ছোটো ছোটো এরা টেন্ট করে, যারা আমরা বাঙালিতে বলে রাখি ছোটো ছোটো প্যান্ডেল হিসেবে, সেইগুলো করে। পরস্পর এই কালো ঘোড়াটা খুবই বড় হাইটের ঘোড়া বাঁধা আছে। দাম জিজ্ঞাসা করলাম, 1.5 লাখ চাইছে। প্রতিটা ওরা টেন্ট লাগিয়ে রাখে এইরকমভাবে ঘোড়াগুলো, যাতে রাতের বেলা যে কুয়াশা টুয়াশা পড়ে তারই মধ্যে যাতে ঘোড়াগুলোর ঠান্ডা না লেগে যায় সেই হিসাবে। পরস্পর বাঁধা আছে। এটা এনারা বলে যে এখানকার বিহারিরাও বলে যে এটা বেদেদের ঘোড়া, কেন ওনারা বেদে বস্তি যারা বলে ওনাদের নাকি ঘোড়া, জানি না এটা সঠিক কি। তা ওনাদেরই ঘোড়া সব এখানে বাঁধা, কম বেশি এমনি ভালো লোকেরও বাঁধা আছে ঘোড়া। কোনো মানুষ যদি এই সোনপুরে মেলাতে আসে, সারাদিন ঘুরলে হয়তো ঘুরে শেষ করতে পারবে না এই ঘোড়ার মেলা। আর আমি যতটা এসে দেখলাম যে একটা আমাদের এখান থেকে একটা ঘোড়া যে আমাদের বাঙালিতে নিয়ে যাওয়া পর্যন্ত কতটা পরিশ্রম করতে হয়, কতটা কষ্ট করতে হয়, যারা নিতে আসে তারাই একমাত্র জানে। ঠিক মতন খাওয়া দাওয়া, ঠিক মতন শোয়া দাওয়া কোনো কিছুই হয় না, অনেকটাই পরিশ্রম করতে হয়, অনেকটাই পরিশ্রম করতে হয় খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে সব কিছু, সারা রাত জাগা, সারাদিন ঘোড়ার পিছনে লেগে থাকা, অনেকটাই পরিশ্রম করে তারপরে ঘোড়া এখান থেকে মাঠে নিয়ে যায়। এবার যদি নসিবে তোমার থাকে তারপরে ছুটবে, নাও নাও ছুটতে পারে, এরকমই তো হয় অনেক সময় না। সেই জন্য করে আমি এসে যেটুকুনি দেখলাম যে অনেকটাই পরিশ্রম করে প্রতিটা মালিক এখান থেকে ঘোড়া কিনে নিয়ে যাওয়ার জন্য।
এখানেও বাঁধা আছে। আর এই যে সামনে যে রাস্তা দিয়ে লোক যাওয়া আসা করছে দেখতে পাচ্ছ, এই রাস্তাটায় এখানটায় ও ছুট হয়, ঘোড়া ট্রেনিং দেয়। ওই পিঠের চালে ওরা গদি টদি বেঁধে, আমাদের বাঙালিতে যেমন টিউ ফিউ দিয়ে ছাড়া হয়, ওরা টিউ নয়, ওরা গদি দেয়। গদি দিয়ে ওরই ওপরে বসিয়ে লোক তারপরে ছাড়ে। একটা খুবই ভালো ঘোড়া, পরস্পর আছে লাইন দিয়ে। কত দাম জিজ্ঞাসা করবো পেরে, ম্যাক্সিমাম তোমার 80-র নিচে থেকে 60 থেকে 70 হাজার পর্যন্ত তোমার ভালো ঘোড়া হয়ে যাবে এখানে এবছর সিজনে। তিনটে এসছে ব্ল্যাক হর্স, তিনটে এসছে। খুবই ভালো দেখতে এই ঘোড়াটা, ফিটনেসটাও খুবই ভালো আছে, খুবই ভালো ফিটনেসের। তিনটে তিনটে কালো কালারের ঘোড়া, অনেকটাই শরীর গঠনও ভালো আছে। এটা একটা বড় মাপের ঘোড়া, অনেকটাই হাইট আছে, পরস্পর বাঁধা। এখানে খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা বলতে ঘোড়ার তোমার এখানে লোকেরা আছে যে সাইকেলে করে ঘাস কেটে নিয়ে ঘোরে মেলাতে। ওদের একটা বাজেট থাকে, সেই বাজেটের মধ্যে তোমার যদি পছন্দ হয় তাহলে তুমি নিতে পারো, না তো আরও একজনের কাছে সেই ঘাসটা বেচে দেয়। এখানে একটা ঘোড়া ছিল, হ্যাঁ এখনও আছে সেই ঘোড়াটা, মানে বহুত তোড়পাড় করে, বহুত তোড়ের ঘোড়া। এই যে বহুত তোড়ের ঘোড়া, খুব তোড়পাড় করছে। भैया कौन है आप है क्या? इसका प्राइस क्या है? मतलब इसका रेट? हाँ 3 লাখ, 3 লাখ টাকা বলছে। हम तो डर गए यार। 3 লাখ।
খুবই ভালো ঘোড়া।
দেখো আমাদের বাংলার বুকে যারা অনেকে কমেন্ট করছো যে বাংলার বুকে কে কে ঘোড়া কিনেছে দেখতে চাও, বাংলার বুকে কারা কারা ঘোড়া নিয়ে এসছে, তা আজকে আমি তোমাদের দেখাবো যে বাংলার বুকে একটা সাবস্ক্রাইবার বললে চলে, সে এতটা তার মানে ভিডিও দেখে আমার, এতটা ভিডিও তার মানে পছন্দ করে সে। তা সে আমি আসার আগে দুদিন আগে সে গাড়িতে উঠেছে, তা সে একটা নতুন ঘোড়া কিনতে চেয়েছে। তা আজকের নয় কালকে সে নতুন ঘোড়া কিনেছে। সে লোকটারও দেখাবো, সে লোকটার সাথে পরিচয়ও করাবো তোমাদের সবার। আচ্ছা, এই হলো সেই ভাই, এনার বাড়ি হচ্ছে মল্লিকপুর। তা উনি হচ্ছে আমার ভিডিও দেখে আজকের এখানে এসেছে ঘোড়া কিনতে। তা এই ঘোড়াটা উনি কিনেছে, খুব সুন্দর ঘোড়া, গঠন ফটনও ভালো আছে। তা এই ঘোড়াটা তোমার ভিডিও দেখে কেমন লেগেছে বলো?
আমার ভিডিও দেখে খুব ভালো লেগেছে। আগে আমাদের গ্রামে ঘোড়া ছিল, আজ থেকে 1997 সালে ঘোড়া ছিল, তারপর তো আর কোনো ঘোড়া ছিল না।
হুম হুম হুম
তারপর একদিন তোমার ফোন ঘাঁটতে ঘাঁটতে তোমার ভিডিও দেখতে পাই, দেখতে দেখতে একটা ঘোড়ার প্রতি একটা ভালোবাসা এসে যায়, আগ্রহ এসে যায়।
হুম হুম আগ্রহ আসে, হুম হুম
আসার পরে তারপর খুব ভালো লাগলো। তোমার ভিডিও এত দেখেছি, এত ভালো লেগেছে যে দেখে আর থাকতে পারছি না, যে ঘোড়া না কিনে থাকা যাবে না, এত ভালো লাগছে।
হুম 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 হুম
তারপরে একদিন তোমাকে ফোন করলাম যে ভাই একটা ঘোড়া কিনবো, এরকম যাওয়ার কথা হলো।
হুম হুম হুম
তা তুমি তখনই বললে যে ঠিক আছে আমরা তো সোনপুর মেলায় যাচ্ছি, তাহলে তোমাকে নিয়ে যাওয়া হবে।
হুম
তা আমার একটু কাজের চাপেতে আমি যেতে পারিনি, তোমরা ট্রেনে উঠে গেছো, তার দুদিন পরে আমি উঠলাম, উঠে তোমার সাথে যোগাযোগ করে এই পর্যন্ত আসলাম।
হুম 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 আচ্ছা ঠিক আছে। হুম
আসার পরে এই কেনা হলো,
আচ্ছা ঠিক আছে। এই প্রাইসটা কত পড়েছে এখানে?
এই পর্যন্ত তো 70,000 টাকা পড়েছে।
ও আচ্ছা, ঘরে যাওয়া গাড়ি খরচা ওগুলো আলাদা পড়বে।
হ্যাঁ, ওগুলো আলাদা পড়বে,
ঠিক আছে, ধন্যবাদ জানানোর জন্য। এনার ঘোড়াটা একটু ঘুরিয়ে দেখিয়ে দাও।
পাতে তোলে।
ঘোড়া প্রেমিক তোমরা সবাই জানো কম বেশি যে বাংলার বুকে এই সেই আরজেদ ভাই, উনিও আজকে এসছে। আরজেদ ভাই, তুমি এখানে ঘোড়া কিনেছো কি?
হ্যাঁ, একটা বাচ্চা কিনেছি।
বাচ্চা কত পড়েছে?
হ্যাঁ, 15,500।
15,500। আচ্ছা, খুবই ভালো। আচ্ছা, এই ঘোড়াটা এনার। আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
Diamond Harbour.
Diamond Harbour. আর ডায়মন্ড হারবার কোথায়? প্রপার ডায়মন্ড হারবার না ডায়মন্ড হারবার ছাড়া কিছুটা দূরে?
Diamond Harbour Panchagram,
Diamond Harbour Panchagram, Basuldanga.
Basuldanga.
আচ্ছা, খুবই ভালো। এনারও কম বেশি তোমরা ঘোড়া দেখেছো, যে স্টিল কালার বলে একটা ঘোড়া আছে, ঠিক আছে, অনেকে এনারা বলে বিহারি বিহারি করে ডাকে সে ঘোড়াটাকে। তা ওই ঘোড়াটা ওনার, ডায়মন্ড হারবার সবাই জানে কম বেশি। তা উনি এই ঘোড়াটা আরো একটা ঘোড়া কিনেছে এবছর বিহারে নতুন এসে। তা কত পড়েছে ঘোড়াটা?
71,000।
71,000 এখানে পড়েছে। এবার গাড়ি ভাড়া দেখো, প্রতিটা ঘোড়া আমি তোমার যেটা বলছি সেটা হচ্ছে ফিক্সড রেট এখানে। এবার এখান থেকে যখন গাড়ি ভাড়া করে নিয়ে যাবে সেটা একটা আলাদা রেট হবে, বা ছাড় খরচা আছে এখানে, ঠিক আছে। আবার খাওয়া দাওয়া, লোকজন থাকা, এটা আলাদা খরচা হয়, ঠিক আছে, অবশ্যই।
খোঁটা মারা একটা খরচা আছে।
এখানে কি ব্যাপার, এই যে একটা তাম্বু লাগায় লোক, সে তাম্বুরও একটা আলাদা খরচা থাকে, যে ঘোড়া বেঁধে রেখেছে খোঁটা মেরে, এরও একটা আলাদা খরচা থাকে। তা যাই হোক, ঘোড়াটা কি দেখে পছন্দ করেছো তোমরা?
ঘোড়াটার গঠন দেখে পছন্দ করে।
গঠন দেখে। ভাবি, তোমার কি এর আগে শখ ছিল এরকম ঘোড়া পোষার?
প্রত্যেক বছর নিয়ে যাই।
প্রত্যেক বছর নিয়ে যাও। আচ্ছা, খুবই ভালো জিনিস। ঘোড়াটা একটু ঘুরিয়ে দেখানোর জন্য বলবো। এনার এক সময় এনার তার মানে বাবারও শখ ছিল যে ঘোড়া প্রেমিক, যে মহিলাটা দেখতে পাচ্ছ, এনার বাবারও এক সময় শখ ছিল যে ঘোড়া পালিত ভাবে করা।
হ্যাঁ।
এখনো আছে, যার নাম শুনলে তোমরা হয়তো অনেকেই জানবে যে কাসেম ভাই, ওনারই ঘোড়া, ওনারই মেয়েটা। এই যে ঘোড়াটা দেখতে পাচ্ছ বাংলার বুকে এখন নিয়ে যাবে, তা খুবই বড় মাপের ঘোড়া। দা, তোমার বাড়ি কোথায়?
ট্যাংরাখালি কলাইহাট।
টেংরাখালী কলেজ হাট, দক্ষিণ 24 পরগনা, ওয়েস্ট বেঙ্গল, দক্ষিণ 24 পরগনা, টেংরাখালী কলেজ হাটে।
হ্যাঁ,
তো ঘোড়াটার লুকটা দেখাই, তারপরে ওনার কাছ থেকে ইন্টারভিউটা নিয়ে নেব। খুব বড় মাপেরই ঘোড়া, খুবই বড় মাপেরই ঘোড়া। দা, তোমার নাম কি আছে?
আয়ারুল হক মোল্লা।
আজারুল হক মোল্লা। আচ্ছা, খুবই ভালো। আর কত খুবই একটা বাচ্চা কিনেছে ইনি, খুবই সুন্দর বাচ্চা। এনার আগে এরকম একটি পাগড়া বাচ্চা ছিল ঘোড়া বাড়িতে, সেটা বিক্রি হয়ে গেছে, সেই রকমই একটা ঘোড়া নিয়ে এসছে। না, তোমার বাড়ি কোথায়?
বাড়ি ধবধবি।
ধবধবি। তোমার নাম?
আবু কালাম সাঁপুই।
আবু কালাম সাঁপুই, ধবধবিতে বাড়ি, দক্ষিণ 24 পরগনা, বারুইপুর থানা।
হ্যাঁ হ্যাঁ,
বারুইপুর থানা। আচ্ছা, ধন্যবাদ। আর কত পড়েছে এটা বাচ্চাটা?
18,000 টাকা।
18,000 টাকা। বাচ্চাটা 18,000 টাকা নিয়েছে, খুবই ভালো। এনার আরো একটা ঘোড়া ছিল, তোমরা হয়তো কম বেশি দেখেছো, পুরো সেম ঘোড়া এইরকমই। তা সেই রকম চয়েস করে একটা বাচ্চা নিয়েছে, খুবই ভালো হয়েছে। ঠিক আছে, ধন্যবাদ। এই যে ঘোড়াগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে দীঘার লোক কিনেছে, এক একজন এক এক রকম দাম, ঠিক আছে, এক একটা ঘোড়ার। এই সব দীঘার লোক আছে এখানে এনারা। তা এনারা এই ঘোড়াগুলো কিনেছে। এনাদের কাছ থেকে একজনের কাছ থেকে জিজ্ঞাসা করব যে কতগুলো ঘোড়া এরা কিনেছে। শুনছি 80টা পর্যন্ত ঘোড়া কিনেছে এরা দীঘার জন্য। এখান থেকে এই যে যতগুলো ঘোড়া দেখতে পাচ্ছ, এগুলো সব দীঘার জন্য পুরোটা। কারণ হলো ওখানে ঘোড়া শৌখিন চাইয়ে সাদা সাদা কালার হবে তবে চলবে ওখানে, সেই হিসেবে সব নিয়েছে সাদা লাল পাগড়া।
সাদা ঘোড়া ওখানে চাহিদা বেশি, লোক ফটো টটো তোলার জন্য, সেই হিসেবে সব দীঘার এই সাদা সাদা ঘোড়া নিয়েছে। কটা ঘোড়া নিয়েছো তোমরা?
17টা।
17টা। এক একটা মালিক এক এক রকম।
হ্যাঁ,
কটা মালিক মিলে আছে এখানে?
এখানে মালিক 32টা আছে।
32টা মালিক। আরও একটা ঘোড়া নিয়ে এসছে বাংলার বুকে এনার। ভাই আপনার নাম কি?
সাহেব আলী মোল্লা,
সাইফ আলী মোল্লা। কোথায় বাড়ি?
বারুইপুর থানা, উত্তর পুরী।
বারুইপুর, বারুইপুর থানা, পুরী।
হ্যাঁ, পুরী।
আচ্ছা, পুরীতে বাড়ি। কত পড়েছে দাদা?
এটা আপনার 50।
50 পড়েছে। ঠিক আছে, ঘোড়ার লুকটা দেখায় একবার। খুবই সুন্দর ঘোড়া, অনেকটা হাইট আছে। আরও যেসব মালিক ঘোড়া কিনেছে সেগুলোও দেখাবো আপনাদের। এটা হলো আরও একটি ঘোড়া নিয়েছে। দা আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে গিয়ে মানে জয়নগর থানা, দক্ষিণ কলকাতা, জীবন মন্ডল হাট।
দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা জীবন মোল্লার হাট, পদুয়া বাড়ি।
হ্যাঁ, দক্ষিণ চব্বিশ পরগনা। হ্যাঁ, পদুয়া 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 গ্রাম। হ্যাঁ,
আচ্ছা, পদুয়া গ্রাম। আচ্ছা, কত পড়েছে দাদা এটা?
এটা পড়েছে 52,000।
52,000। আচ্ছা, পাগড়া ঘোড়া। আচ্ছা, সাদা আর কালো দেখায় আপনাদের পুরোটা ঘুরিয়ে, খুবই সুন্দর গঠন।
তোমার তাদের মন্ডল তো ইচা মন্ডল, বলে ইচা মন্ডলের ঘোড়া, ইচা মন্ডলের ঘোড়া।
ঠিক আছে। আর ইচুয়া মণ্ডল।
হ্যাঁ, ইচা মন্ডলের ঘোড়া, পদুয়া বাড়ি, ইচা মন্ডল।
আচ্ছা ঠিক আছে, পদুয়া বাড়ি, খুবই সুন্দর ঘোড়া। ঠিক আছে, ধন্যবাদ। আরও একটা ঘোড়া, খুবই লম্বা চওড়া ঘোড়া। আচ্ছা, ঘোড়ার ইন্টারেস্টটা পরে দিচ্ছি, পরে মালিকের নামটা জিজ্ঞাসা করি। ভাই তোমার নাম?
আমার নাম শাহজামাল সর্দার,
শাহজামাল সর্দার। বাড়ি কোথায়?
বাড়ি ব্যানার্জির চক,
ব্যানার্জির চক, দক্ষিণ চব্বিশ পরগনা, ব্যানার্জি থানা, জয়নগর থানা।
দক্ষিণ 24 পরগনা, জয়নগর।
আচ্ছা, খুবই ভালো ঘোড়া, বিরাট লম্বা চওড়া। আচ্ছা, একবার ঘুরিয়ে দেখায় আপনাদের। বিরাট লম্বা চওড়া ঘোড়া অনেকটাই। আচ্ছা, কত পড়েছে ঘোড়াটা এখানে?
51,000।
51,000। আচ্ছা, ঘোড়াটা এখান থেকে কিনেছে বিহার থেকে, সোনপুরের মেলায় 51,000 নিয়েছে এনার কাছ থেকে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দা। আচ্ছা, আরও এসছি আরও একটি ভাইয়ের কাছে, যে নতুন ঘোড়া, খুবই ভালো ফিটনেস, বড় সড়ো ঘোড়া কিনেছে। ভাই কত পড়েছে?
46,000।
46,000। বাড়ি কোথায়?
মনিটরটা 11 নম্বর।
মনির ডক 11 নম্বর, দক্ষিণ চব্বিশ পরগনা, থানা জয়নগর থানা।
হ্যাঁ, জয়নগর।
আচ্ছা ঠিক আছে, ঘোড়াটার লুকটা দেখায় আপনাদের, কত সুন্দর ঘোড়া, খুবই ভালো ঘোড়া কিনেছে।
ঠিক আছে দাদা। আর মালিকের নাম কি আছে?
শওকাত শেখ।
শওকাত শওকাত শেখ। আচ্ছা, খুবই সুন্দর ঘোড়া। ঠিক আছে, ধন্যবাদ। এই হলো আজেদ ভাই, বাংলার যিনি অনেক ঘোড়া প্রেমীর মধ্যে এই একটা ঘোড়া প্রেমিক, অনেক দিন ধরে ঘোড়া ভালোবেসে আসে। তা ছোট একটা বাচ্চা কিনেছে, সেই অনেকটা আগের ঘোড়াদের মতন। তা আজেদ ভাইয়ের কাছ থেকে কিছু বিষয় জিজ্ঞাসা করব যে কত পড়েছে, কেমন দাম ফাম। খুবই সুন্দর বাচ্চা, আশা করছি হয়তো আগের মাঠে হয়তো আরও দুটো তিনটে বছর যাওয়ার পরে হয়তো রেসে আসবে। আচ্ছা ভাই, কত পড়েছে?
15,500, ছাড় 2000, আর তোমার ও আর দড়িওয়ালা রোদ দিতে হয়েছে 500।
ও, 15,500 পড়েছে। তা খুবই ভালো ঘোড়া, কম বেশি হয়তো এনার জানো। তা এনার একবার ইন্টারেস্ট করে দিচ্ছি। আচ্ছা ভাই, তোমার বাড়ি কোথায়?
বিন্দাখালী।
বিন্দাখালী। আর তোমার জেলা কোথায়? দক্ষিণ চব্বিশ পরগনা?
দক্ষিণ 24 পরগনা, বারুইপুর।
থানা? বারুইপুর থানা। আচ্ছা, ধন্যবাদ জানানোর জন্য। ঠিক আছে, এখানে সমাপ্ত করছি। বড় মাপের ঘোড়া কিনেছে আরও একটা, তো বিরাট তোলপাড়ও করছে এখানে, দেখা যাক। আর কত পড়েছে এটা?
82,000।
82,000। তোমার বাড়ি কোথায়?
তেঁতুলবেড়িয়া, জয়নগর।
জয়নগর তেঁতুলবেড়িয়া?
হ্যাঁ, থানা জয়নগর, চব্বিশ পরগনা,
দক্ষিণ চব্বিশ পরগনা, থানা জয়নগর। আচ্ছা, খুবই বড় মাপের ঘোড়া, বেশ লোকটা দেখায় আপনাদের। অনেকটাই সুন্দর ঘোড়া। ঠিক আছে, ধন্যবাদ ইন্টারভিউ দেওয়ার জন্য। একটা নতুন ঘোড়া নিয়ে এসছে, আমাদের বাংলার বুকে যাবে, পুরো ফিক্স সাদা বললে চলে। দা, কত পড়েছে এটা? 1 লাখ। আপনার বাড়ি কোথায়? তিলপি, জয়নগর তিলপি, ধোসা লাইনে। ঠিক আছে, দক্ষিণ 24 পরগনা, থানা? থানা জয়নগর। আচ্ছা, মালিকের নাম কি আছে? হবিবার রহমান মণ্ডল। আরে বাবা, এক সময় তোমার সবাই নাম জানো যে হবিবার, ওই ওনারই ঘোড়া। তা খুবই ভালো ফিটনেস ঘোড়া কিনেছে, দেখতেই পাচ্ছ অনেকটাই, তার মানে গঠন ফটন থেকে আরম্ভ করে খুবই সুন্দর গঠন। আশা করছি রেসের মাঠে দেখা যাবে কেমন রেস করে। বাংলার বুকে আরও একটা যাচ্ছে, খুবই বাচ্চা ঘোড়া। বাচ্চা ঘোড়াটা কে কিনেছে সে দেখাবো, আগে ঘোড়াটা দেখিয়ে দিই আপনাদের। খুবই ভালো ঘোড়া। আচ্ছা, এই মালিক। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম শাহাবুদ্দিন মোল্লা।
শাহাবুদ্দিন মোল্লা। বাড়ি কোথায়?
পশ্চিমপুরি,
পশ্চিমপাড়া, পশ্চিমপুরি, থানা বারুইপুর, ওয়েস্ট বেঙ্গল।
পশ্চিম পুরী, থানা বারুইপুর,
খুবই সুন্দর ঘোড়া, বাচ্চা ঘোড়া কিনেছে। কত পড়েছে এটা?
15,000।
15,000। ঠিক আছে, ধন্যবাদ। আরও একটা বাংলার বুকে ঘোড়া যাচ্ছে, তা ঘোড়াটা দেখায়। ঘোড়াটা ভালো ঘোড়া। ঘোড়াটা কি গাই ঘোড়া?
হ্যাঁ,
আচ্ছা, মেয়ে ঘোড়া। আচ্ছা, এর দাম পড়েছে কত এখানে?
75,000।
75,000। আর তোমার বাড়ি কোথায়?
বাড়ি পৈলান থেকে ভিতরে আমগাছিয়ায় ঘর।
আমগাছিয়া, থানা বিষ্ণুপুর, দক্ষিণ 24 পরগনা।
থানা বিষ্ণুপুর, দক্ষিণ 24 পরগনা।
আচ্ছা, বিষ্ণুপুর থানার মধ্যে ঘোড়াটা কিনেছে, খুবই ভালো। একবার ঘুরিয়ে আপনাদের দেখায়। আচ্ছা, রেসের মাঠে ছোটার জন্য তো? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ রেসের মাঠে ছোটার জন্য। ঠিক আছে। আরও একটা বড় মাপের ঘোড়া, ছাই কালারে, খুবই সুন্দর ঘোড়া। ভাই তোমার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি সাতমুখী।
সাতমুখো, দক্ষিণ 24 পরগনা, থানা ক্যানিং থানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দক্ষিণ 24 পরগনা, থানা ক্যানিং।
আচ্ছা, খুবই ভালো ফিটনেসের ঘোড়া। আরও একটা কি রেসের জন্য কিনেছো কি? রেসের জন্য। যতগুলো ঘোড়া দেখলে সব রেসের জন্য কম বেশি কিনেছে। খুবই ভালো ঘোড়া। ঠিক আছে। আরও একটা ভালো ঘোড়া। ভাই তোমার বাড়ি কোথায়?
দাঁড়িয়া,
দাঁড়িয়ায়। তোমার নাম?
রুল আমিন হালদার।
রুলামিন হালদার, যাকে এক নামে সবাই কম বেশি চেনে দাঁড়িয়ার উলা বলে, তা ওনারই ঘোড়া। তো ওই উলা ভাই ঘোড়া কিনেছে পুরো দাঁড়িয়ায়।
দাঁড়িয়া, দাঁড়িয়া, পশ্চিম দাঁড়িয়া,
আচ্ছা, থানা ক্যানিং থানা, আর দক্ষিণ 24 পরগনা।
ক্যানিং। হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ বলার জন্য। ঘোড়াটা একবার তোমাদের ঘুরিয়ে দেখায় যে কেমন ঘোড়াটা নিয়েছে উনি রেসেরই জন্য। আচ্ছা, একবার ওনার কাছ থেকে জিজ্ঞাসা করে নেবো যে ঘোড়াটা কত পড়লো। দা কত পড়েছে ঘোড়াটা এখানে?
32।
32। আর বয়স?
বাচ্চা।
বাচ্চা এখন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর একটা ভালো, তার মানে পরস্পর ভালো ঘোড়া সব কম বেশি কিনেছে চয়েস করে। তা এনার কাছ থেকে জিজ্ঞাসা করো। ভাই তোমার বাড়ি কোথায় দাদু?
বাড়ি ক্যানিংয়ের পরে বাসন্তী থানা, বাসন্তী থানা,
বাসন্তী থানা, ওয়েস্ট বেঙ্গল, দক্ষিণ 24 পরগনা।
ওয়েস্ট বেঙ্গল, দক্ষিণ 24 পরগনা।
আচ্ছা, বাসন্তী থানা, দক্ষিণ 24 পরগনার মধ্যে এই একটা রেসের জন্য ঘোড়া কিনেছে, খুবই ভালো মাপের। এখন থেকে সইস টইস তুলে একদম সেট আপ তৈরি করে নিয়েছে। আচ্ছা, এই ঘোড়াটা কত টাকা পড়েছে দাদু এখানে?
52,000।
52,000। আচ্ছা, 52,000 পড়েছে। ঘোড়াটা একবার ঘুরিয়ে দেখায় আপনাদের।
খুব সুন্দর ফিটনেস, হাইট একটু শর্ট হলেও সুন্দর ফিটনেস। এই পরস্পর দুটো ঘোড়া, যে দাঁড়িয়ে আর উলার, ওনারও হাইটটা একটু শর্ট আর এটারও একটু হাইট শর্ট, কিন্তু খুবই সুন্দর ঘোড়া দুটো। এই যে পরস্পর দুটোই ঘোড়া দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একই মালিকের, বাংলার বুকে ছুটবে। ভাই তোমার নাম কি?
বাপের নাম বলবো না আমার নাম?
তোমার নাম বলো।
বাপের নাম দিয়ে আবুল মিদ্দের ঘর,
আবুল মিদ্দে। আচ্ছা, পাঙ্গাসখালী থানা, ক্যানিং থানা, ওয়েস্ট বেঙ্গল,
পাঙ্গাসখালী। ক্যানিং। হ্যাঁ,
ক্যানিং থানা। ভালো ফিটনেসের ঘোড়া, দুটো ঘোড়া কিনেছে। এটা কত পড়েছে ভাই?
এ বাড়ি পর্যন্ত 90 পড়ে যাবে, 90 টপকে যাবে, 90 টপকে যাবে।
বাড়ি পর্যন্ত 90। এখানে কিনেছো কত?
এখানে 82,000,
82,000। আচ্ছা ধন্যবাদ। আরও একটা ঘোড়া আপনাদের দেখাবো ওনারই। আরও একটা এনার ঘোড়া, খুব তার মানে দুষ্টুমি করে বেড়াচ্ছে, খুব ভয় নয় করছে। ভাই এর দাম কত পড়েছে এখানে?
50,100।
50,100।
হ্যাঁ
দুটো ঘোড়া সব তোমার বাবারই?
হ্যাঁ,
আর একবার বলো তোমার বাবার নাম।
আবুল মিদ্দে, পাঙ্গাসখালী,
আবুল মিদ্দে। তোমরা সবাই হয়তো কম বেশি জানো আবুল মিদ্দে। তা ওনারই দুটি ঘোড়া পরস্পর। এটা খুব তোড়ের ঘোড়া, এখন জানি না কেন আমি ভিডিও বানাচ্ছি বলে শান্ত হয়ে দাঁড়িয়ে আছে কি, খুব হইচই করে বেড়ায়। ঠিক আছে, ধন্যবাদ। এটার রেট কত পড়েছে?
50,100।
50,100। ব্যাস ঠিক আছে।